এখন চলছে তার মধ্যে যেহেতু সাপ্লাই যেটা কন্ট্রাক্ট এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে যে এখন পেশেন্ট পার্টিরা এখন ভীষণ বিপদে পড়েছেন হাসপাতালে হাসপাতালে হেলথ সেন্টারে স্যালাইন নেই ওষুধ নেই আমরা বলেছি আমাদের কর্মীরা আগামীকাল থেকে তারা প্রচারে নামবেন আরও বেশি করে সমস্ত হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্রে যেটা সরকারের অবদার্থতা এবং দুর্নীতির ফল যেখানে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছিলো ধাওয়া চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন ভয় দেখানোর চেষ্টা করেছিলেন তারপর এখন ওই কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে সাপ্লাই বন্ধ করা হয়েছে তারপরে বিকল্প কোনো ব্যবস্থা করা হয়নি রুগী পেশেন্ট পার্টি তাদেরকে অন্যায় করতে হচ্ছে আমাদের প্রতিবাদ যেমন চলবে তেমনি আমাদের যে যেমন রেড ভলেন্টিয়ার যেমন কাজ করে আমাদের সংগঠনগুলো সেভাবে চেষ্টা করবে যাতে বিকল্প হবে এই স্যালাইন যেটা যেটা অন্যান্য ওষুধ যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে তা নিয়ে সেই আহ্বান আমি জানাচ্ছি আগামীকাল থেকে আমাদের বামপন্থী কর্মীরা যেহেতু আমাদের পার্টি কর্মীরা বিভিন্ন কমিটি বিভিন্ন গণসংগ্র তার এই ব্যাপারে সচেষ্ট হবে বাজেট আজকে এসেছে এটা আমি এই জন্য বললাম দেখলেন যে বাজেটেও স্বাস্থ্য এবং শিক্ষার দিকে কোনো নজর দেওয়া হয়নি যেহেতু দিল্লিতে নির্বাচনে এবং আমরা সবাই জানি স্যালারি ইনকাম দিল্লিতে মধ্যবিত্ত অংশ উচ্চ মধ্যবিত্ত অংশ আছে আর বিহার ইলেকশন হবে সুতরাং এইটা ভারত সরকারের বাজেট না হয়ে বিহারের বাজেট ওই হিন্দিতে একটা কথা বলে কাহিপে নিগাহে কাহিতে ই তো ওই জন্য হচ্ছে দিল্লিতে হচ্ছে ভোটের ইশারা করলেন এবং নিগাহটা হচ্ছে বিহার ইলেকশনের দিকে তাকিয়ে যার ফলে পূর্বোত্তর ভারত পশ্চিমবঙ্গ বিস্তীর্ণ বিভিন্ন রাজ্য টোটালি ইগনোর হয়েছে বাজেটে তো মণিপুর মিজোরাম এগুলোর নামই উল্লেখ নেই অদ্ভুত ওরা এটাকে ভারতের যে যুক্তরাষ্ট্র কাঠামো এবং তার মধ্যে বিভিন্ন রাজ্যের যে অবস্থা সেটাকে ক্ষতিগ্রস্ত করছেন সরকার তার পাশাপাশি আমরা দেখছি মিজোরামের যে সরকার মুখ্যমন্ত্রী অ ফ্রি স্টেট চাইছেন তারপরে কোনো মেনশন নেই আচ্ছা এটা অন্য রাজ্য কাশ্মীর কখন ভাবা যায় তাহলে কত হয়েছে আরম্ভ হতো মিডিয়াতে ভারত সরকারের কী ভূমিকা হতো এখানেই যে সমদৃষ্টিতে সমস্ত রাজ্যগুলোকে দেখার ব্যাপারে অভাব আছে এবং বৈষম্য আছে সরকার নিজের দায়িত্ব রেলের এত দুর্ঘটনা হচ্ছে আপনাদের মধ্যে জানেন রেলওয়ে সেফটিতে কোনো বাজেট বাড়ানো হয়। তাহলে যাত্রী নিরাপত্তার প্রশ্ন টোটালি ইগনোর থেকেছে একদিকে ব্যবস্থার মধ্যে সরস বিদেশি মানি ব্যাগ এই নিয়ে বিজেপি প্রতিদিন প্রচার করে বিচার করে আর অন্যদিকে আজকে আমাদের দেশে ক্রিটিক্যাল যে সেক্টর যেমন ইন্স্যুরেন্স সেক্টর আপনারা জানেন বামপন্থীরা দীর্ঘদিন পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে বলেছে ইন্স্যুরেন্স সেক্টরে নতুন কি বিদেশে টেকনোলজি আসবে টেকনোলজিক্যালি আমরা অনেকগুলো দেশের থেকে অ্যাডভান্স হতে পারি বা দরকার হলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম অফ বিজনেস এমন আছে যে তারা লেটেস্ট সফিস্টিকেটেড টেকনোলজি কিনে নিতে পারে অ্যাকোয়ার করতে পারে তার জন্য হানড্রেড পার্সেন্ট তাকে এফ এফআইআই দেওয়া হলো কারণ ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হলো ইন্স্যুরেন্স সেক্টর হচ্ছে মানি মোবিলাইজড করা এটা বিদেশ থেকে টাকা আসার কথা নয় ইনভেস্টমেন্টের কথা নয় ইন্স্যুরেন্স হচ্ছে আমাদের ক্ষেত্রে এলআইসি জিআইসি এর হচ্ছে পাবলিক সেক্টর ইন্স্যুরেন্স যারা দেশের মধ্যবিত্ত নিম্নবিত্ত এমনকি গ্রাম ভারতের টাকা এক জায়গায় জড়ো করে সেই টাকা আমাদের ডেভেলপমেন্টের স্কিমে লাগে গভর্নটি বিভিন্ন স্কিমে লাগে পানীয় জলের প্রকল্পে লাগে আরবান ডেভেলপমেন্টে লাগে রুরাল ডেভেলপমেন্টে লাগে সেখানে দাঁড়িয়ে সেই ইন্স্যুরেন্স সেক্টরকে তারা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এটা আমরা তার বিরোধিতা করছি প্রতিবাদ করছি এবং আন্দোলন সংগ্রাম হবে এটা নিয়ে একটা সময় আমরা সরকারের এই প্রয়াসকে ঠেকেছিলাম বাম্পী যখন প্রবল শক্তিতে ছিল এবং ওদের কোনো রাজনৈতিক যুক্তি নেই তাহলে বিদেশি অর্থের আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আবার আমাদের ইন্স্যুরেন্স শুধু নয় ক্রিটিক্যাল হচ্ছে নিউক্লিয়ার এনার্জি সেটাকেও বিদেশের হাতে জনতার খুলে দেওয়া হয়েছে একইভাবে আমাদের ভিন্ন ইম্পর্টেন্ট সেক্টরগুলোকে সেটাকে তুলে দেওয়া হচ্ছে যেটা আপনারা দেখলেন এয়ারলাইন্স ক্ষেত্রেও তাই হয়েছে যে বিদেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একদিকে স্বদেশির নাম করে সরকার এসেছিল আর সেখানে আমাদের দেশের যেগুলো গ্রোয়িং যে সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলোকে এবং ক্রিটিক্যাল যে সেক্টরগুলো আছে জাতির নিরাপত্তার ক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলোকে তাদের বিদেশি শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন আজকে ভারতের চারপাশের যা ঘটনাগুলি এবং জিও পলিটিক্যাল যা সিচুয়েশন সেখানে এই ধরনের উন্মুক্ত করে দেওয়া বিদেশে হাতে তুলে দেওয়া আমাদের ইম্পর্টেন্ট ক্রিটিক্যাল সেক্টরগুলো যা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে অর্থনীতিকে চোখপাট করবে আমরা এর মধ্যে দেখলাম মনরেগা একেবারে যেটা নিহত হয়েছেই হয় আমাদের এখানে সেখানে মহাত্মা গান্ধী ন্যাশনাল রুরাল এমপ্লয়মেন্ট গ্যারান্টি যে অ্যাক্ট অনুযায়ী যে প্রজেক্ট সেখানে টাকা বাড়ানো হয়নি এক পয়সা ইনফ্যাক্ট কমানো হয়েছে তেইশ চব্বিশের বাজেটে এইটটি নাইন থাউজেন্ড ছিল সেটাকে এখন কমিয়ে করা হলো চব্বিশ পঁচিশের বাজেতে এইটটি সিক্স থাউজেন্ড এবং এখনও সেটাকে এইটটি সিক্স থাউজেন্ড রাখা হলো তাহলে রিয়েল টার্মসে যখন ইনফ্লেশন বাড়ছে তখন ইনফ্লেশনের রেট এবং তার সঙ্গে দাঁড়িয়ে ওটাকে ক্যালকুলেট করতে হয় তো সেটাকে যদি ক্যালকুলেট করা তাহলে ইন রিয়েল টার্মস বা দরদাটা কমে গেল আরো অনেক প্রশ্ন আছে আপনি যদি কোনো প্রশ্ন করেন প্রথমত দেশের স্বার্থ এখানে দেখা হয়নি কৃষক কৃষি বেকারি দারিদ্র শিক্ষা স্বাস্থ্য যা সর্বভারতীয় সমস্যা তাকে কোনোটা কি অ্যাডজাস্ট করা হয়নি রেলওয়ে নিরাপত্তার প্রশ্ন বললাম কিন্তু ঝাঁঝাঁপা করা জন্য যেটা করা হয়েছে অনেকদিন পরে যেটা অনেক দিন ধরে ডিউ হয়ে গেছিল বাজেটের ওই ইনকাম ট্যাক্স যারা দেয় স্যালারির ইনকামে তাদের স্ল্যাবটাকে একটু ইনক্রিজ করা হয়েছে তাহলে এটা টার্গেটটা হচ্ছে দিল্লি এবং নিয়ার এই জন্যই বলছি যে দিল্লি নির্বাচনে এই অংশ হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যদিও লাভটা পরের বছরে হবে কিন্তু এখন থেকে ওটা ক্যারেক্ট আর তাছাড়া যে ঘোষণা যা করেছেন তাতে মনে হচ্ছে যে দেশের অর্থমন্ত্রী বিজেপি বাজেট মুক্ত করছেন না বিহারের অর্থমন্ত্রী বাজেট পেশ করছেন বাংলা যে বিজেপির সরি স্কিম অফ আছে

রিয়েল দেখো যারা মধ্য ইনকামের লোকজন তারা রিয়েল টার্ম কত গেটেছে বেশ নিশ্চিত যাদের এক লাখ টাকা স্যালারি মান্থলি তাদের জন্য ছাড় হচ্ছে কিন্তু সেটা তারপরে স্ল্যাবগুলো গুলো বোঝা যাবে যে সেটা এখন মেজর কিছু নয় তুমি তোমার ইনকামের সঙ্গে ক্যালকুলেট করে তুমি দেখো তারপর আমাকে বলো কত টাকা রিয়েল টার্মসে ছাড় হয়েছে তাহলে আমি বলতে পারবো যে এটা ঐতিহাসিক কি না আর বিজেপি তো সব ব্যাপারকেই ঐতিহাসিক বলে রাম মন্দিরকে করা বলেছে যে ইতিহাস তৈরি হয়েছে বলেনি যারা ইতিহাসের সাক্ষী ছিল না তারা সব কিছু ইতিহাস দেয় কারণ ইতিহাস শুরু হয়েছে দুই থেকে ব্যান্ডটা খুব ছোট দেখাচ্ছে ইতিহাসের

যে বেজার দলের ঝান্ডা ধরো উত্তরপ্রদেশে আমি পার্লামেন্টে নিজে তুলেছিলাম তাহলে তোমাকে এই কার্ড দেওয়া হবে তাহলে এটা যে রাজনৈতিক কাজে ব্যবহার করা হবে না যারা মিস কলে মেম্বার করে তারা যদি বললো মেম্বারশিপ করল তা প্রথমে কি কার্ড দেবো তাহলে এটা কীভাবে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি হবে কারা করবে কাদের মাধ্যমে যাবে এটা যতক্ষণ না দি প্রবলেম লাইজ ইন দ্য ডিটেলস আনলেস ইউ নো দ্য ডিটেলস ইউ কান ফাইন এটা কার পক্ষে কার বিরুদ্ধে সেখানে হচ্ছে যেগুলো বিদেশ থেকে আসবে সেগুলোকে তো বিদেশে তো মার্কিন যুক্তরাষ্ট্র নিজের দেশকে আরো অর্থনীতিকে প্রোটেক্ট করার জন্য আরো বেশি তারিফ বলছে আর কি তারিফ টিএ আর আর প্রধানমন্ত্রী এটাকে মনে করছেন তারিফ করছে তো একা রহস্যই ফল কিন্তু নিজের দেশের অর্থনীতিকে প্রোটেক্ট করতে হলে সেখানে যে আইটেমগুলোকে বলা হচ্ছে শুল্কবিন করা হচ্ছে সেই আইটেমগুলো আমাদের এখানে যারা প্রডিউস করে তারা তো কম্পিটিশনে পড়ে যাবে তাদের উপরে জি থাকবে আইজিএসটি থাকবে এসজিএসটি থাকবে অথচ বিদেশ থেকে যে আমদানি হবে তার উপর ট্যাক্স থাকবে না এটা কখনও তো কাম্য নয় বরঞ্চ তার উচিত ছিল আমাদের এখানে যে জিএসটি আছে আই জি আছে সি আছে তো জিএসটির তালিকার বাইরে কতগুলো আইটেমকে তারা নিয়ে যেতে পারলেন বা জিএসটির হার কতটা কমাতে পারলেন তাহলে আমাদের জিনিসপত্রের দামের উপর নির্ভর করবে যেগুলো বড় লোকরা ব্যবহার করে যেগুলো আমদানিকৃত যেগুলো শৌখিন যেগুলো বিলাস দ্রব্য সেটার উপরে ট্যাক্স কমালে গরিব মানুষের কী লাভ মধ্যবিত্ত মানুষের কী লাভ সাধারণে কী লাভ বড় আচ্ছা আমি এক্ষুনি বললাম যে শুল্কের ব্যাপারও বললে তো সেখানে যদি বিদেশের জিনিসকে আবাদ আহ্বান জানানো হয় শুল্কবিহীন তাহলে আমাদের ডোমেস্টিক প্রডিউসার্সদের তো ব্যবসা খারাপ হবে এক দুই হচ্ছে যদি ইন্স্যুরেন্স সেক্টরে এফ আসতে দেওয়া হয় তাহলে আমাদের বিদেশের যে শেয়ার মার্কেটগুলো আছে সেখানে উত্থান হবে আর আমাদের দেশের পতন হবে এটাই নিয়ম সরকার গত কয়েক দিন ধরে আমরা দেখেছি আমাদের যে এফআইআই এবং এফডিআই সেগুলো বিদেশে চলে যাচ্ছে আরও পতন হবে কারণ শুধুমাত্র তুমি এভিয়েশন সেক্টর বা ডিফেন্স সেক্টর বা নিউক্লিয়ার সেক্টর তুমি ওপেন করে দিচ্ছ ইন্স্যুরেন্স সেক্টর তাতেই তো সবটা নয় আমাদের ইকোনমিক সার্ভে কালকে যা বেরিয়েছে তাতে তো বোঝা যাচ্ছে গ্রোথের যে গল্পগুলো আছে সেটা আদতে নয় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে বারবার সরকার বলছে আমাদের ইকোনমিক ভালো আছে ফান্ডামেন্টালস ঠিকই থাকে তার প্রয়োগের দিক থেকে কোথাও গাফিলতি হচ্ছে যেখানে ইভেন শেয়ার মার্কেটে যারা ইনভেস্টার তাদেরও হচ্ছে কনফিডেন্স তারা জেনারেট করতে পারছেন না মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে যত অঘটন ঘটছে তৃণমূল বা অপরাধীদের অপরাধ না দেখে ওনাকে পুলিশের ওপর অপরাধ দেখছেন এটা ব্যারাকপুর হোক আর বিধাননগর হোক কলকাতা হোক আর শিলিগুড়ি হোক আসানসোল হোক এই যে পুলিশ কমিশনারেটগুলো আছে তাদের এটা বুঝতে হবে যে দলের নির্দেশে চললে আদতে দেখা যাবে এই দলবাজির মাসুল হিসেবে যখন তোলাবাজিদের নিজের মধ্যে গুলিগুলা চলছে খুন খারাপি হচ্ছে তখন কিন্তু স্কোয়ারলি ওই অফিসার্সগুলি ব্ল্যান্ড হচ্ছে সুতরাং সাত মন তেল পড়ল রাধাও নাচল না তাহলে ভোট লুটের থেকে আরম্ভ করে বাকি সব কাজই করলেন মিথ্যা মামলাও দিলেন কিন্তু আদতে পার পেতে পারেন না সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষার কাজটাই করা উচিত র্যাদ দেন শাসক দলে ধাভালি করা আর তুই শুধু নৈহাটিতে গোলাগুলি কেন বলছো আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা এমন হয়েছে যে গতকাল আপনারা দেখেছেন ফরাক নিউ নি স্কুলে রুটিন তৈরি করা নিয়ে স্টাফরুমে মারামারি তাতে হেডমাস্টার হসপিটালাইজ পা শুধু ধাক্কা ধাক্কি নয় কোনোদিন এখানে ছিল এর আগে কোনোদিন আমি আপনাদেরকে যে খবর এরকম খবর আপনারা দিয়েছেন যে স্কুলে রুটিন করতে গিয়ে মারামারি করে হাসপাতালে ভর্তি হয়েছে হেডমাস্টার তাহলে মুখ্যমন্ত্রী কী করবেন

ভালো প্রশ্নের মধ্যে আপনি বললেন যে দুই গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল টাকা পয়সা করছে তার জন্য কমিটি থেকে বাদ দিতে জান তুমি প্রাক্তন এমপি বর্তমান এমএলএ এলএ তৃণমূলে কলেজের কমিটি করা কলেজে তো নির্বাচন করা হচ্ছে না আর মতো সব কমিটিতে চেয়ারম্যান করা হয়েছিল এই কলকাতার বুকে সেই কলেজের চেয়ারম্যান ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট থেকে তাকে সরতে হয়েছে কারণ ছাত্রদের অভিযোগ সরস্বতী পুজোর চাঁদার ফাঁড় নিয়ে নয়সা করেছেন কি ছাড়ছে না এরা আর ওখানে যে মারামারি হচ্ছে এটা সরস্বতী বা বিদ্যা আরাধনার জন্য নয় বিদ্যা দেবীর আরাধনার জন্য নয় সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে টাকা পয়সা মোৎসব উৎসব তাই সেজন্য তো মারামারি এটা আপনার প্রশ্নের মধ্যে এটা বলে দিচ্ছেন ভালো করেছেন নাহলে লোকে মনে করতো এই রাজ্যে সরস্বতী পুজো করতে পারা যাচ্ছে না তার জন্য কোটে গিয়েছে এভাবে তো বিজেপি দেখে কিন্তু আসলে বিজেপি হোক বা তৃণমূল হোক এই ধর্ম কর্মকে সামনে বর্ম করে আসলে তাদের আখের গোছায় আর সেই জন্যেই যেখানে সরস্বতী পুজো বারবার হয়েছে আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম সরস্বতী পুজোতে আমরা মেতেছি যখন আমি স্কুল কমিটিতে ছিলাম তখনও সরস্বতী পুজোতে স্কুলে গিয়েছি কিন্তু কখনো দাঁড়িয়ে এরকম অবস্থা হয়নি যে পুলিশ মোতায়েন করতে হবে কোর্টে যেতে হবে যেরকম আমাদের যা হয় আর কি এমএলএ এমপিদেরকে এখন স্টেন গান সিকিউরিটি নিয়ে বাউন্সার নিয়ে ঘুরতে হয় নিরাপদ নয় কারণ সরস্বতী ঠাকুরও নিরাপদ নন আমাদের আপনাদের মাধ্যমে একটা আবেদন করে দিই আমাদের রাজ্য সম্মেলন ডানকুনিতে বাইশ থেকে পঁচিশে হবে সে উপলক্ষে প্রস্তুতি চলছে নানা আলোচনা চলছে রসদ সংগ্রহ চলছে মানুষ বিপুল উৎসাহে সাহায্য করছেন রিসেপশন কমিটি তারা প্রতিদিন মানুষের কাছে যাচ্ছেন হুগলি জেলায় করতে হবে কিন্তু গোটা জেলা জুড়ে একটা হচ্ছে সংগ্রহ হচ্ছে আমাদের এখানে অনেকেই যোগাযোগ করছেন যে যারা অন্য ওই জেলার বাইরে থাকেন তাহলে তারা কিভাবে সাহায্য করবেন কেমন করে করবেন তো আমি আপনাদের মারফত বলতে পারি আমাদের সিপিআই রাজ্য কমিটি নিজস্ব কিউআর কোড আছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্রাঞ্চে মুলআালির ব্রাঞ্চে এবং সেখানে সরাসরি যে কোনো জায়গা থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে সেখানে সরাসরি তারা সাহায্য করাতে পারেন এই সম্মেলন উপলক্ষে যা আমাদের আন্দোলন সংগ্রামকে তীব্র করতে এবং আন্দোলনমুখী সংগঠন গড়ে তুলতে সাহায্য করবে ধন্যবাদ